কে সাজিয়েছে? এই যে বিউটি বিউটি ই পরিয়ে দিয়েছে, হ্যাঁ তোকে বিউটি কুইন কে সাজিয়েছে?
Beauty queen, beauty queen.
দেখো দেখো দেখো, আহ্লাদ বেশি হয়ে যাচ্ছে না? হ্যাঁ শুনছো, এর আহ্লাদ বেশি হয়ে যাচ্ছে না? দেখো ওর বোধহয় আজকে কেউ খেতে দেয়নি জানো তো, দুপুরবেলা ঘরে ঢুকে এসেছে, তিনটে দশ বাজে এখন। এই ঘরের মধ্যে ঢুকেছিস, বেরো বেরো বাইরে, বাইরে বের করে রেখে, বাহার নিকলো, পহলে বাহার নিকলো। ওর প্রচন্ড খিদে পেয়েছে গো।
তোর একটু দুধ দাও, দুধ দিয়ে ভাত দিয়ে দাও।
তুমি দুধ নিয়েছো?
হ্যাঁ এইটুকু দাও তো, দেখো মানে
চলো নিকলো, বাহার নিকলো, বাহার নিকাল। দাঁড়া ওখানে দাঁড়া, আসছি। সত্যি কথা কি আজকে না ওকে খেতে দিইনি আমি, আর ওর বোধহয় মানে কোনো বাড়িতে খাবার জোটেনি আজকে।
রুক যা,
ওর বাপি বেরোবে, যেই গেট খুলেছে ঘরের মধ্যে ঢুকে এসেছে। আহ্লাদ, ওর আহ্লাদ আমি দেখাচ্ছি, দাঁড়া। যা রা বাপি কে সাথ
हाँ,
जैकेट कहाँ है?
मुझे क्या पता।
सुबह खोल के रखा था देख।
बंद कर इसे।
দুধ গরম, খেতে পারবে?
জল মিশিয়ে দাও।
হ্যাঁ
অনেক খিদে
ঘরের মধ্যে ঢুকে এসেছে, তার মানে দাঁড়া রুক, श्वास अलमारी में होगा और कहाँ है? नहीं गरम है गरम है, रुक रुक के खा। দেখো এটার উপর না ও খেতে পারছে না, চলে যাচ্ছে আর একদিকে চাটছে।
সরে যাচ্ছে, পাথর সরিয়ে দাও,
আমি ভালোর জন্য দিয়েছি ওকে একটা এখানে কাঁচ লাগিয়ে, যে ও ভালো মতো খেতে পারবে। নে লে লে জলদি চাট, জলদি চাট, দুধ দুধ চলে যাবে। সেরু চাটলে।
অয়েল পেপারে দিতে পারতে, কিন্তু
আর আমি তো ভেবেছি এটার উপর আরো ভালো খেতে পারবে ও।
দুধটা সরে যাবে না।
তো সাজুগুজু করতে করতে তো তোর বাপির মার্কেট বন্ধ হয়ে যাবে। ক্যাব চাইয়ে? হ্যাঁ বেরো।
वो तो कोई सॉक्स नहीं है फिर भी।
দেখো চেটে পুটে খেয়েছে, একটা ভাতও ছাড়েনি।
ওটা খেয়ে দাও আমাকে,
ওকে মালা পরিয়ে দিতে পেরেছে লোকে, আর খাবার দিতে পারে না ভাই।
দাদাকে দে।
অনু মাস্ক পানি
ले ले।
তোদের থেকে ভালো খায়, দেখেছিস? চেটে পুটে খেয়েছে সুন্দর।
মোবাইল নিয়েছিস?
দিয়ে দাও।
আরে মোবাইল নিয়েছিস?
না, মোবাইলে আমি আমি মোবাইল নিয়ে কি করবো?
মোবাইল নিয়ে
তোরটা নিয়ে যা।
আমারটা রিচার্জ রিচার্জ কিছু নাই।
বিকেলে না করে দেবো ওখানে নিয়ে গিয়ে।
বাই। এই যে, এই যে, আপনার পেট ভরেছে? আমার মাথা
হ্যাঁ, শুধু পা।
শুধু পা। আজকে বলেছিলাম তোর বাপিকে আমি পা আনতে, আমি বলেছিলাম,
লেগ পিস কেন বল না? হ্যাঁ,
আমি লেগ পিস বলিনি, শুধু পা বলেছিলাম। অ্যাকচুয়ালি অনেকদিন থেকে না পা খেতে ইচ্ছে করছে, তো আমি বলেছিলাম শুধু পা নিয়ে আসবে। ওর বাপি আর বড় ছেলে চলে গেল মার্কেটে, তো ভাবছি এখন বসে বসে এগুলোকে পরিষ্কার করে রাখি। এদিকটা জল গরম দিয়েছি, আর তুমি আমার সঙ্গে কিন্তু পরিষ্কার করবে। হ্যাঁ, কি হুম
আমি পারি না।
পারবে, শুধু পা খেতে ভালো লাগে। অ্যাকচুয়ালি আমার আমার তো ক্যালসিয়ামের খুব কমই বলেছে ডাক্তার, তো ভাবছি পাগুলো পা পায়ে নাকি অনেক ক্যালসিয়াম আছে মুরগির বলো আর বকরারই বলো যারই বলো, তো পরিষ্কার করতে খুব কষ্ট, এটাই হচ্ছে কথা। ছোট চাকুটা কোথায়? তো দেখো গরম জল করে নিয়েছি, গরম জলের মধ্যে দিয়ে অনেকে এটা আগুনে পুড়িয়ে পরিষ্কার করে, বাট আমি আগুনে পোড়াই না। গরম জলে দিলে কি সুন্দর করে যে ছালটা উঠে যায়, দেখো একদম সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, তবে জলটা ঠিকঠাক গরম হতে হবে, আবার অতিরিক্ত গরম হয়ে গেলে কিন্তু আবার সেটা আবার আলাদা হয়ে যাবে। এগুলো একটা একটা করে সুন্দর করে পরিষ্কার করে নেব। এবার একা একা করতে না অনেক টাইম লেগে যাবে, যেহেতু বাপি বাড়ি নেই আজকে। তো দেখো জল গরম করে, মানে একবারের গরম জল করায় এই কয়টা পা পরিষ্কার করা হয়েছে, আর এখনও এতগুলো রয়েছে। মানে এই কয়টা পা পরিষ্কার করতে আমার চল্লিশ মিনিট লেগে গেছে। দেখো হাতের অবস্থা, হাত কেমন ফুলে ফুলে উঠেছে, খাওয়ার থেকে না কষ্ট বেশি। তো আবার আমি জল গরম বসিয়েছি, এবারে জল গরমটাই হয়ে যাবে পুরো। জলটা একটু ভালো করে গরম করে নিই। অনেকেই হয়তো ভাবছো দিদিভাই এত কষ্ট করে খাওয়ার কি দরকার, আর খেতে হলে তো কষ্ট করতেই হবে, আর যার যেটা ভালো লাগে, যা যে যেটা পছন্দ করে খেতে। তবে ওর বাপি ঘরে থাকলে আমার এত কষ্ট করতে হতো না, এটা ঠিকই। তো ওর বাপি ঘরে নেই যেহেতু, তো ওনার জন্য রেখে দিয়ে তো লাভ নেই, বসে রয়েছি পরিষ্কার করে ফেলি। এদিকে ঠান্ডাটাও কিন্তু প্রচণ্ড পড়েছে, হ্যাঁ দুদিন থেকে কিন্তু ঠান্ডা পড়েছে। আজকে আমি হিটার বের করেছি দেখো।
দেখতে কেমন একটা লাগে তাই না, কিন্তু খেতে ভালো লাগে। আমি আগে খেতাম না, বিয়ের আগে একদমই খেতাম না এসব, দেখলে আমি ঘেন্নায় পালাতাম আরও দূরে। ঠান্ডায় বুড়ো মানুষের মতন আওয়াজ বেরোচ্ছে, একটু ভালো করে না হলে না উঠবে না। চলো পরিষ্কার করে নিই। এতক্ষণ বসে কেটে ধুয়ে অবশেষে পরিষ্কার করলাম মুরগির পাগুলো। দেখতে কিন্তু খুব বাজে লাগে তাই না? সত্যি কথাই, আমরা মানুষ তো, মানুষ সত্যি কথা কি না খায় বলো তো, দেখতে বাজে লাগে, কি করা যাবে, বাজে লাগলেও কিছু করার নেই। তবে পরিষ্কার করার পর একদম পরিষ্কার ধবধবে হয়ে গেছে তাই না? আর এখন পাঁচটা বেজে গেছে, মানে এই কাজ করে উঠতে উঠতে আমার পাঁচটা বেজে গেল। যাই হোক, হাত টাত পুরো ঠান্ডা হয়ে গেছে। এখন আর আমি এটাকে রান্না করছি না, এখন রেখে দেবো ফ্রিজে, এটা দেখা যাবে আগামীকাল, আজকে আর করব না। যাই হোক বন্ধুরা, আমার এই মুরগির ঠ্যাং পরিষ্কার করা এবং মুরগির ঠ্যাংয়ের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।